ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমরা হরফ ধরে ধরে বানান করে করে কোরআন মাজিদ শিখছি, তারই ধারাবাহিকতায় আজকে আমাদের চতুর্থ ক্লাস। তো আমাদের যাদের কোরআন মাজিদ পড়তে সমস্যা হয় এবং মনের মধ্যে সন্দেহ থাকে যে আমার কোরআন তেলাওয়াত সঠিক হচ্ছে নাকি ভুল হচ্ছে, আমরা চাইলে এই ক্লাসগুলো দেখতে পারি। আর আপনারা যারা এ ধরনের ভিডিও পেতে চান চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া জবর ওয়া মিম জবর মা, এ মাটা এক আলিফ টেনে পড়তে হবে। ওয়া মা আইন জবর আ, হলকের মধ্যখান থেকে উচ্চারিত হবে। লাম ইয়া জবর লাই আলাই, নুন জবর না, এখানে তিন আলিফ টেনে পড়তে হবে। এই চিহ্নটা আমরা কোরআন মাজিদে যেখানে দেখব তিন আলিফ টেনে পড়ব। ওয়া মা আলাইনা ইল্লা, হামজা লাম জের ইল্লাম, এ জবর মিলবে এ লামের সাথে ইল্লাল, বা জবর বা, লাম খাড়া জবর বালা, খইন লাম পেশ কুল বালাগুল, মিম পেশ মু, ও ইল্লা ইল্লা ইল্লাল বালাগুল মুবিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। কব জবর ক, জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়ে কফটা উচ্চারণ করতে হবে। কলু উ তিন আলিফ টেনে পড়তে হবে। ইন্না হামজা নুন জেরিন নুন জবর না, ইন্না নুনে বিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। কলু ইন্না তা, এটা হবে ত। আমরা অনেকে তা তা ইয়ার না পড়ি, এখানে তা তৈয়ার না, এখানে ত উচ্চারণ করতে হবে। এটা হবে তা, এটা ত। অ ইয়ারে না নুন জবর না, এখানে নাটা এক আলিফ টেনে পড়তে হবে। বাজের বি কাফ মিম পেশ কুম, ক্বালু ইন্না তাতায়্যারনা বিকুম। লাম জবর লা, এ আমরা সাকিনেওয়ালা নুনটাকে বাদ দিয়ে তাসদিদওয়ালা লা লামের সাথে হামজা জেরটা মিলাতে হবে। লা ইল্লাম, লা ইল্লাম, আবার লাম জবর মিলবে মিমের সাথে লা ইনলাম তাং তাহু, এখানে ইকফার অক্ষর তা রয়েছে সেজন্য আমাদেরকে তাং করে পড়তে হবে, কিন্তু আমাদেরকে পড়ার কথা ছিল এখানে যেভাবে লেখা আছে তান তান পড়ার কথা ছিল, কিন্তু ইকফার অক্ষর তা থাকার কারণে আমরা তাং করে পড়তে হবে। হু পেশের বামে ওয়া সাকিন হলে এক আলিফ টেনে পড়তে হবে। তাং তাহু লা নার নুন র জবর নার লা নার জুম পেশ জু মিম নুন জবর মান জুমান গুন্না করে পড়তে হবে। নুন জবর না, জুমান্না, কাপ মিম পেশ কুম, জুমান্না কুম। ওয়া জবর ওয়ালাম জবর লা, ওয়ালা ইয়া জবর ইয়া, ওয়ালা ইয়া মিম সিন জবর মাস, সিন নুন জবর সান, মাসান, নুন জবর না, মাসান্না। এখানে কাফের পর আমরা পেশ দেখতে পাচ্ছি, এই পেশ মিলবে মিমের সাথে, এ এই সাকিনওয়ালা মিমটা বাদ যাবে। কুম মিন্না, এখানে গুন্না করে পড়তে হবে। এ নুনে যাবর এটাকেও গুন্না করতে হবে। এবে আইন যাবর আ, জা যাবে জা জা, বা দুই পেশ গুণ আযাবুন আলিম। قالوا إنا تطيرنا بكم لئن لم تنتهوا لنرجمنكم وليمسنكم منا عذاب أليم।
সাদাকাল্লাহু মাওলানা আযীম। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।